আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বরাবর আবার চলে আসলাম আমি মোহাম্মদ জুয়েল রানা আপনাদের সামনে নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে। তো আমাদের কিন্তু প্রতিনিয়ত ভিডিও করতেছি, প্রতিনিয়ত আমাদের সেল হচ্ছে এবং আসতেছে আর যাচ্ছে, এটাই এই নিয়মই চলতেছে ইনশাল্লাহ। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন মোটামুটি রেঞ্জের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের একটি laptop, Core i five four generation, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, screen size fifteen point six inch. এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, Core i five four generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং fifteen point six inch display এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা laptop এর সাথে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে আকর্ষণীয় গিফট হিসেবে থাকছে একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিন তিনটা গিফট কিন্তু আপনারা একদম বিনামূল্যে প্রত্যেকটা laptop এর সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা গ্রাফিক্স কাজ করতে যাচ্ছেন হাই লেভেলে, তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i five seven generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, fully fresh condition, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ, সিলভার কালার ভিতরে এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকায় কোর I five seven জেনারেশনে এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এছাড়া যারা কম বাজেটের মধ্যে ভালো একটি laptop চাচ্ছেন তাদের জন্য এইটা বেস্ট হবে। এটা হচ্ছে এসার এর Core i three fifth generation, Core i three fifth generation, চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fully fresh condition, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা কোর I three fifth জেনারেশনের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তারপরে যারা একটু গ্রাফিক্সের কাজ করবেন ভারী মানে, তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং eight G B RAM, fifteen point six inch display, silver by ব্ল্যাকের ভিতরে এইচপি ব্র্যান্ডের ফিফটিন বিএস মডেল। এটার প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং eight G B RAM, fifteen point six inch display এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। তো আমি আজকে বেশি কথা বাড়াবো না, কারণ আমার একটু আজকে সমস্যা আছে, আমাদের তাড়াতাড়ি ক্লোজিং করতে হবে। এই জন্য মূলত আমরা একটু কমের ভিতরে আমরা এগুলোই ডিসকাস করে নেব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কাছে এসার ব্র্যান্ডের একটা laptop, Acer Celeron six generation, Celeron six generation, চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকা এসার ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, Celeron six generation. তারপরে যারা আসেন যে এইচপি ব্র্যান্ডের ভিতরে Core i three second generation, metal body, Core i three second generation, চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকা এইচপি ব্র্যান্ডের মেটাল বডি এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। ওয়ালাইকুম
কি অবস্থা laptop দিচ্ছেন না?
আহ, এরপরে একটু দেখতেছেন আমাদের কাছে, আহ, এটা হচ্ছে যে এইচপি ব্র্যান্ডের ব্লু কালারের ভিতরে, এইচপি ব্র্যান্ডের ব্লু কালারের ভিতরে এটা হচ্ছে Core i three eight generation, Core i three eight generation, দুশো একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার G B hard disk, four G B RAM, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। অনলি আঠারো হাজার টাকায় এইট জেনারেশনের কোর I three এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ব্লু কালারের ভিতরে। আহ, এরপরে কিন্তু আরেকটি laptop রয়েছে আমাদের Core i five fifth generation, Core i five fifth generation, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং eight G B RAM, fully fresh condition, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা Core i five fifth gen, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন, প্রোবুক চারশো পঞ্চাশ মডেলটি। তো এরপরে কিন্তু আমাদের যারা একদম লো বাজেট চাচ্ছেন, একদম কম রেঞ্জের ভিতরে, তাদের জন্য কিন্তু এই laptop টি ডেল ব্র্যান্ডের কোর টু টু মডেলের একটি laptop. এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের কোর টু টু মডেল। এটা হচ্ছে তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুলি ফ্রেশ কন্ডিশন। এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা ডেল ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, কোর টু টু, চার জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এরপর যারা আরো একটু কম বাজেটে, একটু বাজেট বেশি, তাদের জন্য এই laptop টা। এটা হচ্ছে Samsung Pentium second generation, Samsung Pentium second generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুলি ফ্রেশ কন্ডিশন, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ। এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে কিন্তু আসুস ব্র্যান্ডের আরেকটি laptop রয়েছে Core i three second generation. এটা হচ্ছে Core i three second generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। Core i three second generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM, মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে আমাদের আসুস ব্র্যান্ডের আরেকটি laptop আসুস। যারা গ্রাফিক্সে কাজ করতে চাচ্ছেন, ডেডিকেট গ্রাফিক্স সহ চাচ্ছেন, তাদের জন্য এই laptop টা। গোল্ডেন কালার আসুস ব্র্যান্ডের ভিতরে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, Core i five six generation, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডেডিকেট graphics সহ। যারা গ্রাফিক্স কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এরপর যারা একদম আপডেট জেনারেশন চাচ্ছেন আসুস ব্র্যান্ডের ভিতরে, তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। একদম আলট্রা স্লিম, রিজনেবল প্রাইসের ভিতরে, একদম fresh, like as new, only দুই মাস ইউজেবল। এটা এটা হচ্ছে আসুস ভিভো বুক। এটা হচ্ছে আসুস ভিভো বুক। এটা হলো Pentium Silver twelve generation, Pentium Silver twelve generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, full four K H D display, nano bezel display. এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকা আসুস ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তার মধ্যে এটা একটি কথা না বললে না, একদম কম বাজেটের ভিতরে যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন বা একটা ভালো মানের ল্যাপটপ, তাদের জন্য এইচপি এই ল্যাপটপটি Core i five four generation, চার জিবি র্যাম, পাঁচশো G B hard disk, fully fresh condition. এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। Core i five four generation, পাঁচশো G B hard disk, four G B RAM, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, এইচপি ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ভিতরে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু আমাদের অনেকগুলো ল্যাপটপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ওইদিকে অবশ্যই আমাদের সামনে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine, পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. তো আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার ই একশো ষোলো। তো যে সকল ভাইরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আমাদের সরাসরি যদি শোরুম চলে আসতে পারেন অবশ্যই এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।